মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, ইসরায়েল কি ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত? পরেই জানাবো আবারও আরব ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। জানাবো গোলান মালভূমিতে বসতি সম্প্রসারণের পরিকল্পনা করছে ইসরায়েল। এদিকে সিরিয়ার কয়েকটি শহরের পানি ও বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে ইসরায়েল, চলছে হামলা। এবং সর্বশেষ জানাবো আয়ারল্যান্ডে দূতাবাস বন্ধ করে দেবে ইসরায়েল, চরম ইসরায়েল বিরোধী নীতির অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েল কি ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত? বছরের পর বছর ধরে ইসরায়েল এবং ইরান সরাসরি সংঘর্ষ এড়িয়ে গেছে। ইসরায়েল গোপনে তেহরানের ক্ষতি করেছে, ইরানি কর্মকর্তা ইসরায়েলি গুপ্ত হত্যার শিকার হয়েছে। যদিও এসবের দায় স্বীকার করেনি ইসরায়েল। অন্যদিকে ইরান তার মিত্রদের নিয়ে ইসরায়েলের উপর আক্রমণ করিয়েছে, কিন্তু খুব কমই সরাসরি আক্রমণ করেছে। আর এখন উভয় দেশ সরাসরি দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত ব্যয়বহুল সংঘাতে লিপ্ত হতে প্রস্তুত বলে মনে হচ্ছে। আর এতে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আসলেই কি ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত ইসরায়েল? এ নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল যখন ইরানের সবচেয়ে শক্তিশালী মিত্র হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে আক্রমণ চালায়, তখন ইসরায়েলের উপর ছয় মাসের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এর প্রতিক্রিয়ায় ইরানের উপর সরাসরি এবং আরও বেশি শক্তিশালী আক্রমণ চালাতে চেয়েছিল ইসরায়েল। তবে খুব সামান্য আক্রমণ করেই ক্ষান্ত হয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এমনকি এপ্রিল মাসের আগের ক্ষেপণাস্ত্র হামলায় সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানা হয়েছিল। সম্প্রতি নাগরিক এলাকায় আঘাত হানায় ক্ষুব্ধ ইসরায়েলিদের কাছে হারানোর কিছুই নেই উল্লেখ করে গোজানস্কি আরও বলেন, এখন বেশিরভাগ ইসরায়েলি মনে করেন ইরানকে আরও বেশি ক্ষতি করার সুযোগ ইসরায়েলের নেওয়া উচিত। মধ্যপ্রাচ্যের অস্থিরতার প্রধান কারণ হিসাবে ইসরায়েলকেই দায়ী করেন বিশ্ব গণমাধ্যম। কিন্তু বেশিরভাগ ইসরায়েলি নিজেদের ইরানের মিত্রদের দ্বারা চলমান আক্রমণের শিকার বলে মনে করেন। বিশেষ করে গাজা উপত্যকার হামাস, ইয়েমেনের হুতি ও লেবাননের হিজবুল্লাহ আক্রমণের নেপথ্যে ইরানকে দায়ী করার দাবি বাড়ছে ইসরায়েলের। বর্তমানে ইসরায়েলের ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজ ইনস্টিটিউটের ফেলো ও গোজানস্কি বলেন, ইরান ও তার মিত্রদের থামাতে হবে বলে মনে করেন ইসরায়েলিরা। বিশেষ করে গত সাত অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণকে ইসরায়েলিদের জন্য ব্যাপক নিরাপত্তা ঝুঁকি বলে মনে করছেন তারা। ইসরায়েল ইহুদিদের জন্য নিরাপদ স্থান ধারণার উপর আঘাত করেছে হামাস। ওই হামলা ইসরায়েলিদের ঝুঁকি নেওয়ার ইচ্ছাকেও বাড়িয়ে দিয়েছে। আর ইসরায়েলিদের কাছে ইরান এখন আগের চেয়েও দুর্বল, কারণ সম্প্রতি ইসরায়েল হিজবুল্লাহর বেশিরভাগ নেতাকে হত্যা করেছে এবং সিরিয়ায় ইরানের মিত্র বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে। এখন যদি ইসরায়েল তেহরানের উপর শক্তিশালী আক্রমণও চালায়, মিত্র হিজবুল্লাহর কাছ থেকে তাৎপর্যপূর্ণ সাহায্য ও সমর্থন আশা করতে পারবে না ইরান। আর এ কারণেই গুজানস্কি বলেছেন, যেহেতু ইরান এখন আগের চেয়েও অনেক দুর্বল, তাই ইসরায়েল এখন আর বেশি স্বাধীনভাবে পদক্ষেপ নিতে পারবে। আবারও আরব ও ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটিকে ঘিরে নতুন এক খেলায় মেতে উঠেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গেল সপ্তাহে সিরীয় অংশের গোলান মালভূমির বাফার জোন দখল করে নেয় ইসরায়েল। এখন এ নিয়ে নতুন পরিকল্পনা ঘোষণা করেছেন নেতানিয়াহু। এভাবে সুযোগের সদ্ব্যবহার করায় নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন আরব বিশ্ব নেতারা। গোলান মালভূমিতে ইসরায়েলি বসতি বাড়াতে ইসরায়েলি সরকার চল্লিশ মিলিয়ন ইসরায়েলি শেকেল অনুমোদন করেছে। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিস। নিজেদের উত্তর সীমান্তে সুরক্ষিত রাখতে গোলান মালভূমিতে ইসরায়েলি জনসংখ্যা বাড়াতে চান নেতানিয়াহু। আগে থেকেই কৌশলগত গুরুত্বপূর্ণ গোলান মালভূমির উপর নজর ছিল ইসরায়েলের। উনিশশো সাতষট্টি সালে ছয় দিন ব্যাপী আরব ইসরায়েল যুদ্ধে সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমির অধিকাংশই নিজের দখল করে নিয়েছিল তেল আবিব। পরবর্তীতে উনিশশো একাশি সালে দখল করা ওই অংশ ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করা হয়। এবার বাশার আল আসাদের পতনের পর আবারও সুযোগ বুঝে সীমানা বাড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলি সরকার বলছে, গোলান মালভূমিকে শক্তিশালী করলে ইসরায়েলও শক্তিশালী হবে। ইসরায়েলের এমন পদক্ষেপে ক্ষুব্ধ সৌদি আরব, কাতার।